এ আমাদের আলদি বাজারের কাঁচামালের ভাসমান আড়ত দেখতেই পাচ্ছেন। এখান থেকে বাংলা বাজার, চিতুল্লা বিভিন্ন জায়গায় এই কাঁচামাল সরবরাহ হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, গাজর, লেবু, কাঁকরোল, সিম, মরিচ, পটল, গাডি, পেঁপে, লতি। এখানে আছে জালি কুমড়া, শসা, করলা, মূলা। এই যে দেখতে পাচ্ছেন লেবু। চমৎকার কিন্তু এই ভাসমান আমাদের আলদি বাজার ব্রিজের উপরে এই আড়তটা। এখান থেকে ঢাকা থেকে আসে, শ্যামবাজার থেকে, কারণ বাজার থেকে, এখান থেকে বাংলা বাজার, চিতুল্লা বিভিন্ন জায়গায় সরবরাহ হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে লতি, বিলাতি, ধনিয়া পাতা, এই যে দেখতে পাচ্ছেন কলা, এই পাশে দেখতেই পাচ্ছেন টমেটো, মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু করলা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। কিরকম হলো ভিডিওটা বন্ধুরা কমেন্টসে জানাবেন।